নারীদেরকে বলবো আপনারা আপনারা পুরুষদের প্রতিদ্বন্দ্বী নন আপনারা পুরুষদের পরিপূরক একজন নেককার নারী একজন পুরুষের পিছনে থাকলে এই পুরুষ বিশ্বজয় করতে পারবেন সাহ পরে আসেন নু আলি ইসলাম তার স্ত্রী কি ইমান এনেছিল ইমান আনে নাই এখানে মনে রাখবেন আপনি যদি ইমান না আনেন আকিদা ঠিক না করেন আমল ঠিক না করেন আপনার পরিচয় বংশ গোত্র বর্ণ আপনাকে বাঁচাতে পারবেন নুহ ইসলামের স্ত্রী জাহান নামে চলে গেছে লুত আলী হিসালামের স্ত্রী জাহান নামে চলে গেছে যদিও তারা নবীদের আন্ডারে ছিলেন আল্লাহর রসুসালাম তার মেয়ে আনহাকে বলেছেন দুনিয়াতে যা চাওয়ার আমার কাছে চেয়ে নাও পরকালে তোমার উপকার করতে পারছি না আমি আর ফাতিম রাজি কে কেমন মানুষ ছিলেন আপনারা জানেন তো আমি আমাদের মা বোনদেরকে অনুরোধ করবো আল্লাহকে ভয় করেন নিজের নবস ঠিক করেন নিজের কবর ফিকির করেন আমল আকিদার ঠিক করেন আপনি কত বড় আলেমের স্ত্রী কত বড় সাইকের স্ত্রী আপনি আপনার স্বামী কত বড় পলিটিক্যাল লিডার কত বড় সোশ্যাল লিডার এটা এটার মানদণ্ড আল্লাহ দেখবেন না আপনার ইমান আমল তাকে শুধু আল্লাহ দেখবেন আসেন কোরআনের পাতায় পাতায় যাই চলেন আপনাকে নিয়ে যাচ্ছি ইব্রাহিম আলিহাসালাম নাম শুনেছেন তার স্ত্রী সারা আলী হাসালাম পৃথিবীর সুন্দরী নারীদের মধ্যে অন্যতম দুজন সুন্দরী নারীর কথা এসেছে একজন হাওয়া আলী হাসালাম একজন হা আলী হাসালাম আমাদের এইসব সুন্দরী নারীদের চেয়ে হাজার গুণ সুন্দরী ছিল অত্যন্ত সুন্দরী খেয়াল করে দেখবেন এই যে ইব্রাহিম আলী বংশধর যারা তাদের চেহারা এবং সুরত কিন্তু অত্যন্ত সুন্দর আমাদের নবী মোহাম্মদ সাল্লাই প্রচন্ড সুন্দর ছিলেন না তার আদি পিতাকে ইসমাইল আলী ইসাল্লাম না ইসমাইল আলী সালাম ইব্রাহিম আহ ইসলামের সন্তান নয় ওই দেখেন ব্লাড চলে আসছে ইউসুফ আলী ইসলাম তার বাবাকে ইয়াকুব আলিহাস্লাম তার বাবা ইসহাক আলী ইসাল্লাম তার বাবা ইব্রাহিম আলী ইসলাম ওই যে একই লেগেছি দেখেন তারা প্রচণ্ড সুন্দর ছিলেন এমনকি নবী সাল্লাম মেরাজের রাতে গিয়ে যখন ইব্রাহিম আলী ইসলামের সাথে সাক্ষাৎ করেছেন তিনি পরে বলেছেন যে আমার সকল সুরত আর ইব্রাহিম আলী ইসলামের চেহারার মধ্যে অনেক মিল আছে সদৃশ্য আছে একই রকম আমরা কিন্তু দরুদের মধ্যেও মোহাম্মদ সাল্লু আলী ইসলামের নামের পাশে ইব্রাহিম আলী সাল্লামী নাম বলছি তাদের উভয়ের জীবনে প্রচণ্ড মিল ছিল একই রকম ছিল কোথায় আসেন সারা আলাইহিস সালাম অত্যন্ত সুন্দরী ছিলেন তিনি একাই তার স্বামীর সাথে বের হয়ে চলে গেলেন কোথায় ওই যে প্যালেস্টাইন যেটা এখন দখল করে রেখেছে এই তার সাথে কেউ নাই ইব্রাহিম আলাইহিস সালামের সাথে পরিবার নাই সমাজ নাই কেউ নাই তার istri আছে একজন নেককার istri সাথে থাকলে স্বামী বিশ্বজয় করতে পারবে এই আমি ছেলেমেয়ে সবার জন্য হেদায়তের কথা বলছি মেরাম আমাকে অনেক অভিযোগ দিয়েছে মেয়ে নিয়ে কোনো কথা বলিনি নেওয়ার জন্য আমি এখন কিছু কথা বলে শেষ করছি সারা আলী ইসলাম যখন যাচ্ছেন একজন লম্পট রাজা মনে আছে লম্পট একজন বাচ্চা তাকে ভোগ করতে চেয়েছিল তুলে নিয়ে কিডন্যাপ করেছে এ সময় ইব্রাহিম আলী ইসলাম মাজুর ব্যক্তি নামাজে দাঁড়িয়ে গেছেন আল্লাহর কাছে সাহায্য চাচ্ছেন এটাই নবীন সন্ন্য কোনো সমস্যায় পড়লে নামাজে দাঁড়িয়ে যেতেন আর আমরা এখন সমস্যায় পড়লে হাওমাও শুরু করি তাই না আর এদিকে সারা আলী ইসলাম আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ তুমি যদি জেনে থাকো আমি আমার সতীত্ব আমার সামনে সামনে কাউকে দেই নাই তাহলে আজকে এই জালেমের হাত থেকে আমাকে রক্ষা করো হাত বাড়াতে না বাড়াতেই তার হাত অবশ্যই পড়ে গেছে তিন তিনবার চেষ্টা করেছে তিন তিনবার বেহুশই পড়ে রয়েছে এই সারা আরেখা সালামের মতো সতীত্ব রক্ষাকারী জেনারেশন কি এখন আছে এখন তো নিজের নিজের সতীত্ব বিলিয়ে দিতে পারলে বাসে এমনকি কেউ যদি নাও নেয় সতীত্ব দেখা যায় যে নগ্ন ছবি তুলে ইমো ফেসবুক হোয়াটসঅ্যাপে আপলোড দিয়ে শেষ করে বলছে তাই করছে না ভিডিও কলে প্রেম হচ্ছে আপনার এই যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে টফি খাচ্ছে বিছানায় রেডিং করছে বিয়ের আগে সব শেষ বিয়ের পরে যখন এরা কোনো ঘরে যাবে ওই ঘরে কি সুখ আসবে শান্তি আসবে মা বোনদেরকে বলবো আর আমাদেরকে খেয়াল রাখতে হবে আমরা যেন আমাদের ঘরে সারা আলী হা মতো মেয়ে স্ত্রী তৈরি করতে পারি আল্লাহ কফি দেখেন সতীর্থের পাওয়ার পাক হাত অবশ্য করে ফেললেন এবার ওই বাচ্চা হাদিয়া দিচ্ছে হাজারা আলী হাসালামকে ঠিক আছে হাজারা আলি সালামকে ইব্রাহিম আলিয়াল বিয়ে করলেন কি জন্য করলেন সন্তানের জন্য বাই এখন আবার একাধিক বিয়ে যদি কেউ করে ফেলে তাকে সমাজে এবার বাঁকা চোখে দেখা হয় তার মনে চরিত্র সমস্যা আছে কিন্তু বিয়ে না করে বিয়ের আগে দশটা প্রেম করলে কোনো সমস্যা বিয়ের আগে হাজারটা জেনা করলে কোনো সমস্যা নাই পতিতালায় গেলে সমস্যা নাই ফ্রি মিক্সিং গেলে সমস্যা নাই গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে গেলে ডেটিং করলে কোনো সমস্যা নাই আবার বিয়ে করে ঘরে স্ত্রী থাকলে থাকতেও বাইরে পরকিয়া করলে কোনো সমস্যা নেই এগুলোকে আমরা উন্মুক্ত করছি কিন্তু কেউ সাহস করে যদি কোনো বিধবার দায়িত্ব নেয় কোনো তালাক প্রাপ্তার দায়িত্ব নেয় কোনো অসহায় দায়িত্ব নেয় তাকে খারাপ চোখে দেখা এই হলো আমাদের সাইকোলজি অথচ আল্লাহ পাক এই এই বিধানটা দিয়েছেন কোরআন এবং সন্ন্যায় যাই হোক তার জন্য শর্ত আছে শর্ত পূরণটা হলে করবেন না কখনো ফরজ নয় কিন্তু কেউ যদি শর্ত পূরণ করে করতে পারে তাকে ডিসকারেজ কেন করতে যাবে সমাজ চেঞ্জ হয়ে গেছে হাজারা আলী হাস্লাম এখান থেকে আমি আমাদের মা বোনদেরকে এবং আমাদেরকে একটা হৃদায়তের কথা বলবো চাবো হাজারা আলি ইসলামের ইমান আমল তাকুল দেখেন তার গর্ভে পাক সন্তান দিলেন ইসমাইল আলি ইসলাম এবার আল্লাহ বলছেন রেখে আসো কোথায় ওই মক্কায় জনগণ শূন্য জায়গায় রেখে আসলেন সাথে আছে সামান্য পানি কিছু খেজুর রেখে আসছেন এবং ইব্রাহিম আলি ইসলাম পিছনে হেঁটে চলে যাচ্ছেন হাজারা আলী হিসালাম বলছেন এই নেতাইয়া ইব্রাহিম আপনি কোথায় যাচ্ছেন ইব্রাহিম আপনি আমাদেরকে জনমানব শূন্য জায়গায় ফেলে কোথায় চলে যাচ্ছেন ইব্রাহিম আলী ইসলাম কিচ্ছু বলছেন না বুকের মধ্যে পাথর স্ত্রী সন্তানকে জনমানব শূন্য জায়গায় রেখে গেলে কি ভালো লাগবে কেন বুকের মধ্যে পাথর চুপ করে আছেন এক পর্যায়ে আলী ইসলাম বলছেন আপনি কি আল্লাহর আদেশেই কাজটা করছেন তখন তিনি বলছেন হ্যাঁ না এতটুকু বলেছেন আমি আল্লাহর আদেশে করছি এবার হাজার আলী ইসলাম বলছেন যদি আল্লাহ আদেশে আপনি করে থাকেন তাহলে আল্লাহ কোনদিনও আমাকে ধ্বংস করবেন তাওয়াক্কুল আমি আপনাকে বুঝাই এখানে কোন মানুষ নাই কোন খাবার নাই কোন পানিও নাই তারপরেও তিনি বলছেন আল্লাহ ধ্বংস করবেন না আপনি কি বুঝতে পারছেন কি অবস্থা এবার খাবার পানি শেষ হয়ে গেল সাই করছেন সাফা টু মারোয়া মারওয়া টু সাফা শুধু একশোটা পানির জন্য কাকে খাওয়াবেন বাচ্চাকে এই দৌড়টা আল্লাহের কাছে এত পছন্দ হয়েছে কে আমার পর্যন্ত হজের মধ্যে আল্লাহ রেখে দিয়েছেন এটাকে আপনি সাফ সাই করছেন এটা কার না হাজার আলী হাসালামের হজের ম্যাক্সিমাম কাজগুলি তাদের পরিবার কেন্দ্রিক জামরায় পাথর নিক্ষেপ করা এই তাওয়াস করছেন মাকাম ইব্রাহিম দাঁড়িয়ে নামাজ পড়ছেন সব কিন্তু এই বংশের সাথে জড়িত এই ইসমাইল আলী হাসালাম এই হাজার আলী হাসালামের গর্ব থেকে এসেছেন যেমন মা তেমন সন্তান ইসমাইল আলী ইসলামকে তার বাবা মানুষ করেননি তাকে মানুষ করেছেন তার মা বাবা কিন্তু অনেক দূরে প্যালেস্টাইনে মাঝে মাঝে আসেন মাঝে মাঝে যান কথা বুঝতে পারছেন এরকম মায়ের গর্ভ থেকেই এমন সন্তান পাওয়া সম্ভব যে সন্তানকে তার বাবা বলছেন যে ইয়া নেই ইনি আরো আফিল মানে আমি আজ আসবাহ খেয়ে আমার সন্তান আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করছি ফানজুর মায়েদা তারা তোমার রায় কি আমাকে বলো এই বাচ্চা তখন বলছে বাচ্চার বয়স দশ বারো পনেরো ষোলো এতটুকু হবে সে বলছে ইয়া ব্যাচি হে আমার বাবা ইফ আল আপনাকে যা আদেশ করা হয়েছে তাই করেন সাথে জিতু নি ইনশাল্লাহ হমিনা সাহাবির ইনশাল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন যেমন মা তেমন সন্তান মা বলেছে আল্লাহ আমাকে দেখবে ওই দেখেন সন্তান জবাই করে দেন আল্লাহ আমাকে ধৈর্যশীল পাবেন এরকম স্ত্রী ঘরে ঘরে না থাকলে আমরা কি ইসমাইলের মতো সন্তান পাবো যে আপনি বিয়ে করছেন তারা কি আসলে এমন বিয়ের সময় দেখেছেন আপনি শ্বশুরের সম্পত্তি মেয়ের সৌন্দর্য বা পালিয়ে করেছেন অ্যাফেয়ার করে করেছেন এখন বিয়ের পরে হাওমা করছেন বিয়ের আগে তো দিনদারিতা দেখে নাই আল্লাহ নবী কখনো বলেননি চারটা গুণ দেখে বিয়ে করো হারিসের শব্দ এমন নয় ওলামাই কেন জিজ্ঞাসা করেন চারটা গুণ দেখে বিয়ে করো নয় শব্দটা চারটা গুণ দেখে সাধারণত বিয়ে করা হয় চারটা গুণ দেখে সাধারণত বিয়ে করা হয় সম্পদ সৌন্দর্য বংশ দিনদারিতা তোমরা দিনদারিতাকে প্রাধান্য দেও না হলে তোমাদের হাত ধুলোই ধূষরিত হবে এখন দেখা যায় দিনই ভাইরা দিনদার ক্যাটরিনা কাইফ খুঁজতেছে দিনদার মেয়ে চাই কিন্তু সুন্দরী লাগবে আমার কেন একটু অসুন্দর হলে আপনার চলবে না আপনার স্ত্রীর কাছে যা আছে অন্য মেয়ের কাছে তাই আছে এর বাইরে কিছু নাই আর দুই দিন পরে এক বছর দুই বছর তিন বছর পরে পাঁচ বছর পরে গিয়ে দেখবেন সব সমান হয়ে গেছে এই দেহের সৌন্দর্য থাকবে না মনে থাকা থাকলে আল্লাহ আলাম স্ত্রী হলে আপনি আপনি দুনিয়াতে জানাতে থাকবেন ইশাল দুনিয়াতে আপনি জানাতে থাকবেন স্যাল আর যদি ঘরে একটা বৎকার স্ত্রী থাকে তাহলে আপনার দুনিয়া জাহান না দুনিয়া জাহান না অতএব বিয়ের আগে বিয়ের সময় খুব কেয়ারফুল থাকবেন আপনি দিনদার মেয়েকে প্রাধান্য দেন এবং মেয়েদেরকেও বলবো দিনদার ছেলে ছাড়া বিয়ে করে অনেক বড় চাকরি করে অনেক বড় ব্যবসা করে এটা সেটা নামাজ পড়ে না এগুলো দেখছেন না সুদের চাকরি করে ঘুষ খায় আপনি রাজি হয়ে যাচ্ছেন এরপরে গিয়ে পস্তাচ্ছেন যে হুজুর আমার সংসারে অশান্তি এটা সেটা এখন তো পস্তায় লাভ নাই বরং আপনার সন্তানও হবে ওই মতোই আমরা দুনিয়ার স্বার্থ খুব ভালো চিনি দুনিয়ার স্বার্থকে ত্যাগ করে দিনকে অগ্রাধিকার দেন আল্লাহ করবে করবেন এই হলো ইসমাইল আলী ইসলামের মা তিনি যেমন সন্তান তেমন এখানে আমাদের জন্য আদর্শ আছে এখনও যদি আমরা দিনের বিজয় চাই প্রত্যেক পরিবারের কর্তাকেও হতে হবে ইব্রাহিমের মতো আলে ই প্রত্যেক পরিবারের সন্তান থেকে হতে হবে ইসমাইলের মতো আলেসালাম প্রত্যেক পরিবারের মা বোন থেকে হতে হবে হাজারা সারার মতো তবে আদর্শ পরিবার হবিন সব আল্লাহবাক আমাদের সবার পরিবার এমন করে দিন আল্লাহ আমি এবং এটা অসম্ভব কিছু না এটা সম্ভব এটা করতে গেলে আপনাকে সরকার প্রশাসন বাধা দিবে না আপনাকে পিঠাবে না কিছু করবে না এটা আপনার উপরে এটা আপনি করতে পারেন ইসলাম সংশোধন আপনি করতে পারেন চেষ্টা করেন আল্লাহবাক কফিকে না করুন আর কয়েকটা আমি নাসিয়াত করে শেষ করছি মেয়েদের জন্যে সেটা হচ্ছে এর পরে চলে আসেন মারিয়াম আলী হাসালাম তার সতীত্ব এত পবিত্র ছিল আল্লাহবাক তাকে মিরাকেল বানিয়েছেন তার গর্বে এই মারিয়ামকে জন্ম হয়েছে খেয়াল করে দেখেন ফেরাউন মনে আছে ফেরাউন তার ঘরে একজন ইমানদার মহিলা ছিল না নবী সাল্লাহ মেরাজে গিয়েছেন সেখানে দেখেছেন বেশিরভাগ অধিবাসী জাহান নামে নারী এর মধ্যেও তিনি একটা সুগন্ধ পাচ্ছেন জান্নাতের তিনি জিজ্ঞাসা করলেন এই সুগন্ধ কোথেকে আসছে তখন জিব্রাহিল আলী ইসলাম তাকে জানিয়ে দিলেন এটা ফেরাউনের সেই যে দাসী যাকে ফেরাউন হত্যা করেছিল ইমানের কারণে ওর ঘর থেকে জান্নাতের সেই ঘর থেকে সুগন্ধ আসতে সব ফেরাউনের ঘরেও মমিনা নারী থাকতে পারে তাহলে আমাদের ঘরে থাকতে পারে না থাকতে পারে ফেরাউনের ঘটনা মনে পড়লো যে মুসা আলী সালাম তার মা সন্তানকে ভাসিয়ে দিয়েছিলেন না সিন্ধুকে মনে আছে আল্লাহ পাক ওই সন্তানকে তার কোলে আবার ফিরিয়ে দিয়েছেন মনে আছে এখানে একটা শিক্ষা আছে প্রিয় মা বোনরা আপনারা যদি আপনাদের সন্তানকে আল্লাহর পথে দেন পাক আপনার চক্ষু শীতল করে দিবেন ইনশাআল্লাহ ওই সন্তানকে ঘুরিয়ে এমন একটা অবস্থান দিয়ে আপনার কাছে নিয়ে আসবেন আপনি ওকে দেখে পরিতৃপ্ত হয়ে যাবেন এখানে আছে তিনি ভাসাতে পারছিলেন না মন আল্লাহ পাক মনটাকে কিন্তু নরম করেছেন শক্ত করেছেন মনটা শক্ত করেছেন তারপরে পাক ওখানে একটা ইলহাম করেছেন তিনি ভাসিয়ে দিয়েছেন তারপরে পাক ওই সন্তানকে আবার তার কোলে ফিরিয়ে দিয়েছেন দুধ পান করানোর জন্যে ঘটনাটা পড়ে দেখেন আপনি যদি আপনার সন্তানকে আল্লাহর পথে দেন আপনার সন্তানকে যোগ্য করে আল্লাহ আপনার সামনে নিয়ে এসে দাঁড় করিয়ে দিলেন সাহ আপনি দেখে চোখ শীতল করে ফেলবেন আল্লাহর ভরসা রাখেন মুসার ইসলামের কথা একটা ঘটনা মনে পড়লো তিনি যখন ওই যে ঘুষি দিয়ে একজন মরে গেছে তিনি চলে গেলেন ওই কমে এ সোহাইব মেদিয়ানে সেখানে গিয়ে বসে আছেন এবং দেখছেন দুইজন মেয়ে পানি আনার জন্য এসেছে তাই না পানি আনতে পারছে না তিনি গিয়ে হেল্প করলেন এই মেয়ে দুটো গিয়ে সোহাইব আল ইসলামকে বললেন যে হু অজুল নামিন আমিন একজন ব্যক্তিকে দেখেছি সে খুব খুব কউই শক্তিশালী এবং আমিন বিশ্বস্ত শোয়াইব আল ইসলাম পাঠালেন তাকে ডেকে নিয়ে আসো এবার এই যে মেয়েটা হেঁটে হেঁটে আসছে এদিকে মূসা আলি ইসলাম গাছের আড়ালে বসে দোয়া করছেন রব্বি ইমাংলাইলাই খাইন ফকির এই মেয়ে হেঁটে হেঁটে এসে মুসা আলি ইসলামকে বলছেন আমার বাবা আপনাকে ডাকছেন এই মেয়েটার হেঁটে হেঁটে আসাটাকে আল্লাহ মধ্যে বলেছে যে এই মেয়েটা লাজুক পায়ে হেঁটে হেঁটে এসেছে কিভাবে। লাজুক ভঙ্গিতে সে হেঁটে হেঁটে এসে বলেছে আমার বাবা আপনাকে ডাকছেন কথা বুঝতে পারছেন এই লজ্জাশীলতা এখনকার মেয়েদের মধ্যে আপনি আমাকে দেখান এই লাজুক ভঙ্গিতে হেঁটে হাঁটাটাও পর্দা কে মধ্যেও পর্দা আছে কে বুঝাবে যে গলার হয়েসে পর্দা আছে চোখের চাহনিতে পর্দা আছে একটা মেয়ে সবকিছু ঢেকেছে মনে করেন চোখটা ঢাকে নাই এই চোখ দুটো দেখেই একটা ছেলে তার প্রেমে পড়তে পারে একটা ছেলে হিসেবে বলছি এটা সম্ভব একটা হাতের কবজি দেখে আপনি একটা মেয়ের প্রেমে পড়তে পারেন ভালো লাগতে পারে সম্ভব মেয়েদেরকে আল্লাহবাকে এত সুন্দর করে সৃষ্টি করেছে আল্লাহবাগের সবচেয়ে শ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে মেয়েরা মানুষ তো অবশ্যই তারপরে মেয়ে মানুষ এই নারী আপনার হয় জান্নাতের মাধ্যম হবে অথবা আপনার জীবনের সবচেয়ে বড় ফেতনা হবে কারণ নবিসাম বলেছেন আমি পুরুষদের জন্যে মহিলাদের চেয়ে বড় কোনো ফেতনা দেখে যাচ্ছি না প্রচণ্ড বড় ফেতনা হতে পারে সাবধান তো এখানে দেখেন মেয়ের হাটার বর্ণনা দিয়েছেন এখনকার জেনারেশনে মেয়েদেরকে আপনি হাঁটা শেখান রাস্তাঘাটে শপিং মলসে সব জায়গায় দেখবেন গেঞ্জি আর জিন্স আর টি শার্ট পরে ফর্মাল পোশাক পরে স্যুট বুট পরে ঘুরছে মাঝে মাঝে পোশাকের এখানে ওখানে ফাড়া ছেড়া এটাই নাকি স্টাইল এমন পোশাক পরছে যেটা পরেও দেহের অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যাচ্ছে এমন পোশাক পরছে যেটা বাহির থেকে ভিতর অঙ্গ দেখা যাচ্ছে অমুসলিমদের পোশাক পরছে ছেলেদের পোশাক পরছে এগুলো সবই আখিরুজ্জামানের সাইন আখেরু জামান এরকম মেয়েদের সংখ্যা বাড়বে নিসা উনকে আসিয়া তুমি এরা কাপড় পরেও নগ্ন থাকবে মহিলা চুন বা এরা মানুষকে আকৃষ্ট করবে নিজেরও আকৃষ্ট হবে এরা জান্নাতের গন্ধ পাবে না যদিও জান্নাতের গন্ধ যোজন যোজন দূর থেকে পাবে আখেরু জামানের সাইন আপনি দেখবেন মেয়েরা ছেলেদের পোশাক পরে ঘুরছে এখন এই বা আলী ইসলামের মেয়ের মতো এদেরকে কে লজ্জা শেখান নাই লজ্জা সরমের বালাই সার ক্লাস নিচ্ছে সে গোল হয়ে বসে আছে কোচিং করছে টিচার গায়ে রে মাহারাম সে ক্লাস নিচ্ছে পড়াচ্ছে গোল টেবিল করে বসে আছে মেয়েরা দেখবেন কারো গায়ে হিজাব নাই সালোয়ার কামিজ পরে ক্লাস করছে এবং দেহের অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যাচ্ছে এবং কোনো কোনো সময় দেখবেন সুযোগ নিচ্ছে গায়ে হাত দিচ্ছে বলছে ও তো আমার মেয়ের মতো হ্যাঁ আমরা তো ইউনিভার্সিটিতে পড়েছি এরপরে খেয়াল করে দেখবেন টিচারের সাথে সাথে প্রেম হয়ে গেছে কত মেয়ে যে রেপের শিকার হচ্ছে মুখ ফুটে বলে না যে কটা খবর আসে পেপার পত্রিকা এগুলো খুব নগন্য খবর বাস্তবতা আরও অনেক কঠিন পরিসংখ্যান অনেক বেশি অনেক বেশি মেয়েরা তো মুখ ফুটে বলবে না আমার সাথে এরকম অন্যায় করা হয়েছে কিছু কিছু মেয়ে যখন বলে তখন আপনি খবর পান অনেক মেয়ে প্রাইমারি স্কুল থেকেও তারা প্রাইমারি লেভেল থেকে একদম বয়স যখন দশ পনেরো এখান থেকে শুরু করে কলেজ পর্যন্ত ধর্ষণের শিকার হয়েছে রেকের শিকার হয়েছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের দ্বারা বা টিচারের দ্বারা কোনো কোনো ক্ষেত্রে চলতে ফিরতে গুন্ডা মাস্তানের দ্বারা এটা হচ্ছে ফ্রি মিক্সিং কারণ ছেলে আর মেয়েকে আপনি একসাথে জড়িয়ে দিয়েছেন এগুলো চলবেই এখন অনেক সময় এমনও হয়েছে মেয়ে পড়াচ্ছেন চারপাশে গোল হয়ে বসে আছে ছেলেরা আর তখন আমরা এমনও দেখেছি যে কলেজে মাঠের মধ্যে বসে আছে ছেলে মেয়ে একসাথে গোল হয়ে গ্রুপ স্টাডি মিথ্যা কথা বলছে গ্রুপ স্টাডি কলেজে আন্দোলনের সময় দেখেছি কোনো দামিনি আন্দোলন হচ্ছে দেখবেন যে এই যে ছেলের ছেলে শুয়ে আছে মেয়ের কোলে মাথা দিয়ে মনে হচ্ছে সে আমাদের স্ত্রী মনে হয় এগুলো কি এগুলো চলছে এখন এখানে আপনি কিভাবে আপনার বাসায় পর্দা ধরে রাখবেন কিভাবে কিভাবে সম্ভব বেশি বেশি মেয়েদের যুগোপযোগী মাদ্রাসার প্রয়োজন বেশি বেশি মেয়েদের ইসলামী আলোচনার দরকার মেয়েদের মধ্যে দাওয়াতি কাজের দরকার এবং মেয়েদেরকে অনেক সময় দাওয়াতি কাজের অভাবে ভুল দাওয়াত দিয়ে বাড়ির থেকে বের করে নিচ্ছে মারাম ছাড়া সফর দিচ্ছে খেয়াল করে দেখেন এমন অনেক জামাত বের বেরোচ্ছে মারাম ছাড়া জেলা জেলা সফর দলিল দিচ্ছে এটাও নাকি হাজুবিল্লা কিভাবে হচ্ছে কারণ আমরা যেহেতু ওদের দাওয়াতটা কমিয়ে দিচ্ছি মেয়েরা মেয়েদের মধ্যে দাওয়াতি কাজ করছে না দাওয়াত সংকীর্ণ বেদাতিরা এবং ভ্রষ্ট যারা পথ ভ্রষ্ট এরা ওদেরকে ঘর থেকে বের করে নিচ্ছে ইসলামের নামেও বোরখা পড়িয়ে বের করে নিচ্ছে খুব অবস্থা খারাপ আপনি খেয়াল করেন দেখবেন এগুলো ধরতে পারবেন তো এই বিষয়গুলো খেয়াল রাখেন কোরআনের পাতায় পাতায় হেদা আছে আমি বললে অনেক লম্বা হয়ে যাবে শেষ করছি এদিকে এসে সর্বশেষ নবী আসেন মোহাম্মদ সাল্ল ইসলাম তার জীবনে এই যে তেইশ বছরের মিশন এই মিশনে সবচেয়ে বড় ভূমিকা কে রেখেছেন বলেন তো মক্কার তেরো বছর মানুষ তাকে যতটা না বিশ্বাস করেছে আনহা শুরু থেকে তার পাশে ছিলেন শেষ বয়সে গিয়ে নবী সাল আলী তার কথা বেশি বেশি বলতেন আইসা রদি আনহা স্বভাবগত কারণেই একটা মানবিক একটা মেয়েদের আচরণগত কারণেই জেলাস ফিল করতেন যে আপনি তার কথা বারবার কেন বলেন তিনি বলতেন হে হ্যা আয়সা তোমরা খারিজাকে ভালো মন্দ বলো না যখন কেউ আমার কথা বিশ্বাস করে না আমি খালিজা করেছে তিনি এমন একজন মানুষ ছিলেন যিনি তার প্রতিপত্তি সম্পদ সামাজিক খ্যাতি সব কিছু ইসলামের কল্যাণে ঢেলে দিয়েছেন হেরা গুহায় জমির যখন বসে থাকতেন তিনি গিয়ে খাবার পানি দিয়ে আসতেন হেরা গুহায় একবার উঠে দেখেন কত উঁচু কত কষ্ট আমরা যুবক বয়সে উঠতে পারবো না এখন সহজ তারপরেও কষ্ট আছে এখন না হয় সহজ ওই সময় কেই শিরি ছিল তিনি এভাবে উঠতেন খাবার দিতেন চিন্তা করে দেখেন একজন নারী কাজটা করতেন এবার আসেন খাদি নদীল্লাহ আনহার বান্ধবীদেরকে খুঁজে খুঁজে নবী সাল্লাহআল ইসলাম বস্তু হাদিয়া পাঠাতেন তাকে এত ভালোবাসতেন জিবরাইল আলী ইসলাম এসে খাদি আল্লাহ আনহাকে সালাম দিয়েছেন নবীজি নবীজিকে বলেছেন ওই যে খাদিজা আসছে ইয়ারসল্লাহ তিনি যখন আসবেন তাকে বলবেন যে জিব্রাহিল জিব্রাহ আলী ইসলাম তাকে সালাম দিয়েছেন এবং আল্লাহ পাক তার জন্য জান্নাতে এমন একটা ঘর নির্মাণ করেছেন যেখানে কোনো হট্টগোল নাই কোনো নাই নেই খারিজ আল্লাহ তার ইন্তেকালে নবী সাল আল্লাহলাম অত্যন্ত ব্যথিত হয়েছিল অত্যন্ত ব্যথিত হয়েছিল তার বয়স তখন কত তেইশ বয়স বয়সের চল্লিশ বিয়ের সময় কোনো ছেলে কি সাধারণত এত বছরের মানে মহিলাকে বিয়ে করতে চাইবে নবী সাল্লাহমআসলাম করেছেন তাদের মাঝে এত হৃদ্ধা ভালোবাসা ছিল যেটা অন্য কোথাও ছিল না হ্যাঁ পরবর্তীতে ক্ষেত্রেও নবিসাম বলেছেন যে আমার মন আয়েশার দিকে বেশি টানে এই কারণে তোমরা আমাকে করো মানুষের মন সমান তো হবে না কারো দিকে একটু বেশি ঝুঁকবে এই জন্য তোমরা আমাকে ভর্সনা করো আনহা যতগুলো হাদিস আপনি জানছেন এর মধ্যে ম্যাক্সিমাম হাদিস যে কয়েকজন রাবি বর্ণনা করেছেন তার মধ্যে একজন হচ্ছেন আনহা এই ঘরের হাদিসগুলো কার থেকে জানলেন আইসর আল্লাহ থেকে ইসলামের খেদমতে আইসরাদ আল্লাহ যে ভূমিকা আমাদের এই সেকুলার সোসাইটির সমস্ত নারীকে একত্রিত করলে কোনো খেদমত আসবে না আসবে স্বামীর রকৃতজ্ঞ হয় লানত করে অভিশাপ দেয় বুক চাপড়ায় মাতম করে এবং আল্লাহ এবং তার আসলে অবাধ্য হয় চারটা কারণ এসেছে মোটামুটিভাবে মৃত্যুবরণ করলে কেউ তারা তারা মাতম করে ঘাত থাপড় দেয় চাপড়ায় জামা কাপড় ছিঁড়ে ফেলে অনেক ক্ষেত্রে এমন করে এই কারণে মাইয়েরকে শাস্তি দেওয়া হয় মা বন্ধেরকে এটা ত্যাগ করতে হবে এরপরে স্বামী অকৃতজ্ঞ হয় স্বামী সারা জীবন যদি তার জন্য কাজ করে তার জন্যে তার ভরণ পোষণের ব্যবস্থা করে একদিন যদি কোনো কিছু ভালো না পায় বলে বসে সারা জীবন তোমার কাছে কিছুই পেলাম এবং বেশি বেশি অভিশাপ দেয় ঝগড়া লাগলেই গালিগালাস এবং অভিশাপ দিয়ে বসে এই কাজগুলো যদি তারা ত্যাগ করতে পারে ইনশাল্লাহ তারা বেশি বেশি জাহার নামে যাবে না তবে তাদের বেশি বেশি জাহার নামে যাওয়ার বর্তমান মডার্ন একটা কারণ হচ্ছে ফ্যামিলিস্ট রেভলিউশন ভালো করে শোনেন ফ্যামিলিস্ট রেভলিউশন সেই কারণ যার কারণে এখনকার নারীদেরকে আপনি বাসায় রাখতে পারছেন না পর্দায় এর কারণে মেয়েরা বাইরে বের হয়ে যাবে ফ্রি মিক্সিংয়ে যাবে পর্দা ছেড়ে দিবে নামাজ কালাম দেখবেন ঠিক ঠিকানা নাই দেখবেন দিনের জ্ঞান অর্জন করবে না বেশি বেশি হারাম রিলেশনশিপে লিপ্ত হবে জেনা বাড়বে ধর্ষণ বাড়বে পরকীয়া বাড়বে আস্তে আস্তে তারা জাহানাবে এটা হচ্ছে ফলাফল এটাই সেই কারণ যার কারণে বেশিরভাগ নারী জাহান নেমে যাবে খুব সতর্ক থাকবেন কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় সামান্য দুনিয়ার স্বার্থে তারা নগ্ন হয়ে মডেলিং করতেও দ্বিধাবোধ করছে না নগ্ন হয়ে ফিল্মগুলোতে কাজ করতেও দ্বিধাবোধ করছে না ইজ্জত বিলিয়ে দিয়ে টাকা কামাই করতে দ্বিধাবোধ করছে না কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় এগুলোকে তাদের ব্রেন ওয়াশ করা হয়েছে এগুলো সামাজিক সোসাইটি সামাজিক সোসাইটির মধ্যে এগুলো আপনার ডিগনিটির মাধ্যম সম্মানের মাধ্যম এগুলো বলা হচ্ছে এই বিষয়গুলো খেয়াল রাখবেন এই বিষয়গুলো খেয়াল রাখবেন আল্লাহর আসতে এইগুলো সম্মানের মানদণ্ড নয় সম্মানের মানদণ্ড আপনি ইমান আমল তাকওয়া এবং আপনার সতীত্ব একবার সতীত্ব চলে গেলে কখনো ফিরে আসবে আল্লাহ বসে তো তৌফিক দান করে আর সর্বশেষ কথা হচ্ছে এই উন্মতের নারীদের জন্যই নবী সাল্লু আলিমসাল্লাম চারটা কাজের সুসংবাদ দিয়েছেন চারটা কাজ করতে পারলেই জান্নাতের যে কোনো দরজা নিয়ে ইচ্ছা তারা প্রবেশ করতে পারবে বাসাইকে এই হাদিসটা শুনিয়ে দিন এক নম্বর তারা যদি পাঁচাত্য নামাজ পড়তে পারে পাঁচাত্ম নামাজ টাইম টু টাইম পড়তে পারে দুই নাম্বার তারা যদি রমজান মাসে শ্রম রাখতে পারে তিন নাম্বার তারা যদি লজ্জাস্থানের হেফাজত করতে পারে মানে পর্দা করতে পারে এখানে আমি খাস পর্দা বোঝাচ্ছি ডিজিটাল পর্দা বোঝাচ্ছি না খাস পর্দা বোঝাচ্ছি পোশাক এমন হবে না যেটা পড়লে শরীরের শরীরের কাঠামো বোঝা যায় এমন পোশাক চলবে না পোশাক এমন হবে না যেটা পড়লে বাইর থেকে ভিতরের অঙ্গ দেখা যায় পোশাক এমন হবে না যেটা অমুসলিমদের সাথে সাদৃশ্য আছে আর পোশাক এমন হবে না যেটা পুরুষদের পোশাক তারা যদি তাদের লজ্জাস্থানকে হেফাজত করতে পারে আর চার নাম্বার যদি স্বামীর আনুগত্য করতে পারে এই চারটা কাজ যে নারী করতে পারবেন ইনশাআল্লাহ জান্নাতের যে কোনো দরজা দিচ্ছা প্রবেশ করতে পারবেন ইনশাআল্লাহ হতে পারে আমরা পারিবারিক ক্ষেত্রে স্বামীদেরকে অনুরোধ করবো আমাদের অনেক দোষ আছে স্বামী ভাই পিতাদেরকে অনুরোধ করব যে মেয়েদেরকে ছোটোবেলা থেকে পড়াশোনা শেখায় কন্যা সন্তান হলে মুখটা কালো করার দরকার নাই তারা আমাদের বোঝা নয় বরং তারাই দেখবেন ওমর খালিদ ওসমান আলীর মতো সন্তান জন্ম দেবে ইনশাআল্লাহ হুমায় তাদের গর্ভ থেকেই সন্তান জন্ম হবে ইনশাআল্লাহ সন্তান মেয়ে হলে মুখটা কালো করার প্রয়োজন নেই আমরা ওদেরকে দিন শিক্ষা দিব উপযুক্ত পরিবেশ দিব নিরাপত্তা দিব নিরাপদ পরিবেশে দিন শেখার ব্যবস্থা করব এটা আমাদের উপর দায়িত্ব তাদেরকে সম্পত্তির অধিকার দিতে হবে এটা আমাদের উপর দায়িত্ব জুলুম করা যাবে না তাদের উপর জুলুম করা যাবে না তাদের ব্যাপারটা ফিতরতটা হচ্ছে তারা একটু বক্র হবে তাদের ফিত্র তাদের চরিত্র হচ্ছে তারা একটু বক্র হবে এটাকে মেনে নিয়েই চলতে হবে ফিত্র এটা ওদের তারা বক্র হবে আপনাকে আমাকে মেনে নিয়েই চলতে হবে আল্লাহ এটা এই জায়গায় শয়তান এসে সুযোগ খুঁজবে এই জায়গায় শয়তান সুযোগ খুঁজবে এখানেই সবরের পরিচয় দিতে হবে আল্লাহাক্তরফিকা রাখবে তাদের দিন শিক্ষা নিশ্চিত করার পর আমলের এখতিয়ার দিতে হবে সারাদিন ওদেরকে দুনিয়ার কাজে ব্যস্ত করে রাখবে না আমরা ওদের উপর যত কাজের চাপ দিয়ে রাখি এই কাজগুলো করার পর আমল করার ওদের ফুরসত থাকে না চাপ কাজের চাপ কমিয়ে দেন এত এতগুলো তরকারি কেন রান্না করতে হবে একটা দুটা করলে তেরফ সময় দেন ওদেরকে সময় দেন প্রতি প্রতি প্রতিবেলায় কেন চুলায় হারি চলাতে হবে নবিসাল আলি হিসালামের তো বাড়িতে তিন মাস কখনো চুলেই চলে নাই পরপর বেলা তিনি কখনো পেট ভরে খাননি আমাদের প্রত্যেক বেলায় কেন এত এত রান্না করতে হবে ওদেরকে এত ব্যস্ত রাখবেন কেন সময় দেন পড়াশোনা করতে দেন তালিম করতে দেন এক রান্না করেন বেলা খান ওরা এত মার্কেটে মার্কেটে ঘুরবে কেন আমরা কি মরে গেছি নাকি আমরা মাসের বাজার করে দেবো এক মাসের বাজার আগেই করা শেষ বাসায় থাকে মাসের বাজার করে ফেলবে রমজান আসছে রমজান আসার আগেই সব শপিং শেষ রমজান মাস আসার আগেই রমজান এবং ঈদের সব শপিং শেষ করে ফেলেন যতটুকু সামর্থ্য আছে এটা দিয়ে করেন রমজান মাস পুরো এবাদতে কাটাবেন ইনশাল্লাহ ঘন ঘন মার্কেটে যাবেন না বাড়ির মা বন্ধুদেরকে এত মার্কেটে জায়গায় দেবেন না বাসায় রেখে দেবেন এত প্রয়োজন নাই তো আমাদের বাসায় পরিবেশটাই মূল কথা আমরা ওদের উপর অনেক জুলুম করে ফেলি ওদের প্রতি ভুরুক্ষেপ করি না দেখবেন নিজের স্ত্রীকে ভালো লাগে না সারাদিন বাইরে যে মুভিজ দেখতে দেখতে পর্নোগ্রাফি দেখতে দেখতে এবং ফ্রি মিক্সিং চলতে চলতে নিজের স্ত্রীর চেহারা আর ভালো লাগে বিয়ের আগে যে দশটা প্রেম করে আসছে এখন স্ত্রীর চেহারা ভালো লাগবে কেমন হ্যাঁ স্ত্রীর দিকে তাকাই না ভ্রুক্ষেপ করে আবার আমাদের স্ত্রীদেরকেও দেখবেন অনেক সময় দেখা যায় যে বাইরে যাওয়ার সময় সাজুগুজু করে এক একা স্বামীর জন্য কখনো সাজনা সাহবাই কেন নদী আজমাইন বাসায় ঢুকতেন জিয়াদের মাঠ থেকে ফিরতেন দাওয়া দিয়ে ফিরতেন আহলান সাহলান দাঁড়িয়ে থাকতেন সিরা আহলান সাহলান সুন্দর করে সেটা থাকতেন পরিপাটি হয়ে থাকতেন স্বামী আসতো হাতে চুমু খেতেন জড়িয়ে ধরতেন রিদ্ধতা ভালোবাসা বাড়ত একই প্লেটে খাবার খেতেন বড় প্লেট ছিঁড়ে একসাথে খাবার খেতেন মর্বত বার্থ খাইয়ে দিতেন হাতে খাইয়ে দিতেন মহব্বত বার্থক কোলে শুয়ে কোরআন্তের মাত করতেন মর্পত বার্ত নবিসাম সেখানে কামড় দিতেন যেখানে আয়সা রাজি আল্লাহ হানহা কামড় দিয়েছেন মহাবত বাক্ত এরপরে সময় দিতেন পরিবারে দিয়ে তারপরে তার অন্তরঙ্গ সম্পর্কে যেতেন নবিসাম স্ত্রী সাথে দৌড় প্রতিযোগিতা করেছেন চাঁদ দেখেছেন এখানে দেখবেন আপনি যাচ্ছেন ঘরে স্ত্রী আপনার তাকায় না আপনিও তার দিকে তাকায় ও সাজেন আপনার জন্য আপনিও কেয়ারও করেন না আপনিও বসে গেলেন ফেসবুক এই যে ইয়ে নিয়ে স্মার্টফোন নিয়ে মুভিজ দেখা ও মাসাল্লাহ ওরটা গোদা করতে শুরু করুন কেউ কারোর সাথে সম্পর্ক নেই এক বছর যাইতে যাইতেই বিয়ের ভালোবাসা মহব্বত সবশেষ অথচ মধ্যে বলেছিলাম ঠিক থাকবে না এবং এইসব পরিবেশে যে বাচ্চা কাচ্চারা বড় হবে এরা আগামী দিনে উম্মার হাল ধরতে পারবে না মুহাম্মদ সাল্লাহ মানুষকে ভালোবাসতেন কারণ ছোটবেলা থেকে তাকে ভালোবাসার পরিবেশে বড় করা হয়েছে উমরতি আল্লাহ খুব কঠোর ছিলেন কারণ ছোটবেলা থেকে তাকে কঠোরতার মধ্যে মানুষ করা হয়েছে এই বিষয়গুলো মানুষের উপর প্রভাব বিস্তার করে আমরা আমাদের মা বোনদেরকে রিকোয়েস্ট করব পাঁচ পাচক সালাদ ঠিকঠাক মতো আদায় করবেন আপনারা সুযোগ করে দিবেন দিনই শিক্ষায় শিক্ষিত হবেন মাদ্রাসার সাথে সম্পৃক্ততা রাখেন মহিলাদের তালিমি হালাকা করেন তাদের মাঝে দাবাতি কাজ করেন পর্দার দিকে খেয়াল রাখেন স্বামীদেরকে অনুরোধ করব ভাইদেরকে বলবো এবং আমি সন্তানদেরকে বলবো মায়ের বোনের স্ত্রীদের দিকে খেয়াল রাখেন তাদের দিন শিক্ষা নিশ্চিত করেন তাদের পর্দা নিশ্চিত করেন তাদেরকে দিন শেখান বোঝান আল্লাহ রবুর আলম ইনশাআল্লাহ জান্নাতি পরিবার করে দিবেন এই পরিবারগুলো দিয়ে যখন সমাজ গঠিত হবে এই সমাজ দেখবেন ইনশাআল্লাহআ একটা আলোকিত সমাজে পরিণত হবে ইনশাআল্লাহ